গাইস, আজকে আমি দেবো হোম ট্যুর। চলো তোমাদের হোম ট্যুর ভিডিও দেবো। আমি এর আগের চ্যানেলে আমি একটা দিয়েছিলাম, ওই চ্যানেলটা ব্যান্ড হয়ে গেছিলো। দেন চলো আজকে আমি হোম ট্যুর দেবো। দেখতে থাকো আমাদের গরিবের যা ঘর, এই হোম ট্যুর দেবো ঘরের। দেখতেই পাচ্ছ এখনও কিচ্ছু হয়নি ঘরের। তো হোম ট্যুরটা দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। Let's enjoy the video. আর তো গাইস, এটা এটা আমাদের পিড়ে, এ দেখো এটা আমাদের বারান্দা বা পিড়ে যাই বলে থাকো। আর আমাদের তিনটে ঘর আছে। আর গাইস, এই ঘরটায় আমি থাকি। এ দেখো এই ঘরটা পুরো অগোছালো হয়ে পড়ে রয়েছে। দেখো সেই এই ঘরটা। আর দেখো এখানে আমার ব্যাগটা পড়ে রয়েছে, পড়াশোনা করি আর পড়াশোনা করতেই করি না বললেই চলে এখন। এ দেখো এখানে আমার বই টই রয়েছে। আর দেখো এখানে আমার ফোনটা চার্জ হচ্ছে, দেখো দাঁড়াও দাঁড়াও। এ দেখো গাইস, এখন বাজে বারোটা ষোলো, বারোটা ষোলো বাজে, হ্যাঁ। আর দেখো এখানে আমার বার্থডে সেলিব্রেশন করলাম, সে ওইসব মুকুট ফুকুট পড়ে রয়েছে। আর এই দেখো টেবিলটা পুরো অগোছালো হয়ে পড়ে রয়েছে। একটা খাট রয়েছে এখানে আমি শুই। আর এটা আমার মারা থাকে এই ঘরটায়, দেখতেই পাচ্ছ। আর এই ঘরেই তো আমি বেশিরভাগ আয়নার সামনে ভিডিওটা দিই। চলো দেখতে থাকো। আর এই দেখো এই ঘরটার সেই, এই ঘরটা কিন্তু সেই, এই ঘরটায় রান্না বান্না হয়, এই যে এই ঘরটা। আর এই দেখো আর গাইস, এই দেখো এটা আমি আমার বার্থডে গিফট পেয়েছিলাম এই দুটো জিনিস। এটা এ দেখো এই কাপটা কিন্তু আমার সেই লাগে, জাস্ট ওয়াও কাপ, পুরো গুড লাইফের কাপ। আমার কিন্তু এই কাপটা ভীষণ ভালো লাগে। আর আমার একটা গার্লফ্রেন্ডও নেই, তাই যে এটা একটা আরও সুন্দর কাপ গিফট করবে। এটা আমার ফুম্মারা গিফট করেছে, জাস্ট ওয়াও হয়েছে। আর তোমরা যদি কেউ সিঙ্গেল থাকো সিঙ্গেল থাকো তাহলে বলে দিও, আমি সিঙ্গেল আছি। দেন চলো, মানে আর কি বললাম, সিরিয়াস নেবে না কিন্তু কেউ। আর এই কাপটা কার কেমন লাগছে একটু কমেন্টে বলে যাবে। দাঁড়াও দেখো গাইস, এখনও খুলিনি, মানে দিয়ে পর্যন্ত আজকে ভিডিও করছি, তাই আজকে বের করলাম নিজে হাতে করে। তাছাড়া ওই বার্থডের দিন বন্ধুরা খুলে দিয়েছিল ওটাই। আর কাপটা কিন্তু সুন্দর আসে। আর গাইস এটা ঘড়ি, এটা বন্ধুরা দিয়েছিল, এটা আরও সুন্দর। এটা পুরো प्यारा सा घड़ी गाइस, दिल में गार्डन गार्डन होता है घड़ी, हम जब देखता है दिल में गार्डन गार्डन होता ही होता है। তো দেখো গাইস, দেখো গাইস এটা তো সেই লাগে আমার, কিন্তু সেই আমার বন্ধুরা দিয়েছে। Just wow, thank you thank you আমার বন্ধুদেরকে সবাই thank you. আর তোমাদের ভালোবাসায় আজকে আমার একশো বাইশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি দুশোটা পূর্ণ করে দাও। আর আমার কিন্তু সেই লাগে ঘড়িটা। আর বাইরের থিম দেখে বুঝতেই পারছো কেমন হতে চলেছে। দাঁড়াও আমি খুলি ঘড়িটা, দেখতে থাকো। তো এই দেখো গাইস, আমি আজকে মানে সেকেন্ড বার আনবক্সিং করছি এই ঘড়িটার, আর তোলাই ছিল, দেখবে গাইস। এই দেখো জাস্ট পেয়ারা সা পেয়ারা সা টেবিল ওয়াচ গাইস, পুরো পেয়ারা সা টেবিল ওয়াচ।
এটা কিন্তু সেই লাগে দেখবা গাইস, এখানে এখানে দাঁড় করালে দেখো এটা নড়ছে, সেই লাগছে গাইস, পুরো প্যারা সা প্যারা সা ওয়াচ, পুরো প্যারা সা watch. Thank you thank you thank you guys. আর আমার বার্থডে পালন করছিল, তোমরা তো দেখেই ছিলে, বার্থডের ব্লগটা নিচে আছে, সবাই দেখে নেবে। আর কিন্তু আমার প্যারাসা ওয়াচ, এটা কিন্তু আমার দারুণ লাগে, দারুণ, যাই বলবা তোমরা, ও বলবা হয়তো বন্ধুরা দিয়েছে বলে এমন বলছে, কিন্তু না, আমার এটা প্যারাসা ওয়াচ লাগে, পুরো সেই ওয়াচ। গাইস এটা আমি ওই ঘরে লাগাবো, মানে এর পাশে যে ঘরটা আছে ওই ঘরটায় লাগাবো। তো আমি ঘর ডেকোরেশন করবো খুব তাড়াতাড়ি, তোমরা বলো কী ডেকোরেশন করা যায়, কোথায় কী লাইট লাগানো যায়। ঘরটা তো দেখিয়েছি, দেখতেই পাবো ভিডিওয়। আর আমি এইগুলো এই ঘরের টেবিলেই লাগাবো। এটা পুরো ফ্যান্টাম, ফ্যান্টাম যে বেশ সেই লাগছে কিন্তু, পুরো সেই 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 জিনিস দিয়েছে আমার বার্থডে, সবার thank you. আর সব কটা ফোমা বা বোন টোন সবাই আছে, তো সবাই ধন্যবাদ মানে এটা দেওয়ার জন্য আর কি। চলো ভিডিওটা দেখতে থাকো, মজাদার হবে, let's enjoy the video. আরে দেখো গাইস, বাড়ি থেকে এমনি আমার স্মার্ট ওয়াচ কিনে দিচ্ছিল না, একবার ভেঙে ফেলেছিলাম, মানে পুরো ছশো টাকাতেই স্মার্ট ওয়াচ কিনেছি, ফুল ওয়াটার প্রুফ। আমার বাবা বলছে দে আমি ওটা পরবো, আমি আমার বাবাকে আমি রাগ করে দিইনি ওই ওয়াচটা। দেন তারপরে এখন ওই ওয়াচটা পুরো পরে ভেঙে গিয়েছিলো, কিন্তু ওয়াটার প্রুফ ছিল। আরে দেখো গাইস, দেখো দুটো স্ট্র্যাপ কিনেছি, তাও যত্ন নিই না, কবে থেকে পড়ে আছে, আর মানে একটা লাগানোই রয়েছে। এটা তো আমি আর ঘড়িতে জীবনে আমি চার্জ দিই না, তোমরা যাই বলো বলো। আর দেখো ঘড়ির বাক্সটাও পড়ে রয়েছে। আমার বন্ধুও কিনেছিল, ভুলবশত বন্ধুরটা মানে দুজনেই ব্ল্যাক কিনেছিলাম টি এইট হান্ড্রেড আলট্রা ওয়াচের, মানে ওরটা পাঞ্জাবি পকেটে ছিল, ভিজে মানে খারাপ হয়ে গেছে স্মার্ট ওয়াচ। তো আমারটা এখনও আছে, তো আমি পরি না, আর কি পরবো, গার্লফ্রেন্ড না থাকলে আর কি পোস্ট টোস্ট মেরে লাভ আছে, তো বুঝতেই পারছো। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আমি হোম ট্যুরের সঙ্গে সঙ্গে আমার জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো গাইস, আমার বাবা এটা এনে দিয়েছিল দু হাজার বাইশ সালে। দেন এটার অবস্থা দেখো, এটারও যত্ন না নিয়ে নিয়ে হাড় গোড় সব উড়ে গেছে, কি আর করবো। আর মানে বাবা তো একটু হচ্ছে বোঝে, আমি বলেছিলাম ব্ল্যাকটা আনতে, কিন্তু এটা মেয়েদের কালার এনে দিয়েছে পুরো কিছু। গাইস দেখো, আমার আমি সব থেকে বেশি ভালো লাগে আমার আতর মাখতে। দেন আমার আব্বু আমার ইয়ের থেকে এনে দিয়েছে, কাতার থেকে আতর। এ দেখো এতগুলো আতর মানে ফাঁকাই এটা নিয়ে এসেছে। আর এটা হলো সৌদি আরবের আতর, কিন্তু আমার আব্বু তো কাতারে থাকতো, তাও সৌদির আতর ওখান থেকে একজন মানে উমরা করতে গিয়েছিলো, তাই একটা এনে দিয়েছিলো, ওটাও আমার জন্য নিয়ে চলে এসছে। দেখো, আর এখন দেখো এর ভেতরে আতর রয়েছে, দেখো কাতারের হাবিবি আতর।
সেই আতর কিন্তু ওইগুলো আমি শুক্রবার শুক্রবারে এখন মাখতে মনে থাকে না, যেহেতু আমরা খুব লেট করে ফেলি নামাজ পড়তে যেতে যেতে, তাও মাখি বলতে গেলে ঘুরতে ঘুরতে গেলেই মাখা হয় আর কি। তো মাখি এখন আতর ভালোই। তো আমি আজকে যেই মানে ক্যামেরাটা দিয়ে ভিডিও করছি, এটা কিন্তু আমার মার মানে যেই ফোনটা কিনেছিলাম আইকিউ জেড টেন, ওই ক্যামেরাটাই, সেই ক্যামেরা কিন্তু। আরে দেখো এই আতরগুলো, আমার আমরা আতর লাভার। গাইস এটা আমার মানে ফার্স্ট ট্যাব এনে দিয়েছিল আমার আব্বু কাতার থেকে। দেখো ট্যাবের অবস্থা পুরো কেরোসিন করে দিয়েছে ভেঙে। মানে একটা গেম তো তোমরা সবাই খেলেছো, এই গেমটা সাবওয়ে সার্ফে। দেন ওই গেমটা খেলতে গিয়ে আমার সব ক্যারেক্টার খোলা ছিল এই সাবওয়ে সার্ফে গেমে, এই মানে ট্যাবটাই দিয়ে খেলতে গিয়ে মানে রাগ উঠে গেছে মাথায়, দিয়েছি ভেঙে পুরো। কি আর করা যাবে, মাথায় রাগ উঠে গেলে তখন। এটা আমি যেই ব্র্যান্ডের ফোন ফোন ইউজ করি ওই ব্র্যান্ডেরই ফোন। এটা আমার ফার্স্ট ফোন যাই বলো। এই ফার্স্ট ফোনটা কিন্তু আমি প্রচুর প্রেশার প্রেশার দিয়ে গেম খেলেছি। গেম খেলে খেলে দেখো এর ডিসপ্লে পুরো নষ্ট হয়ে গেছে। ডিসপ্লের কোনো মানে গ্লাস কার্ডও লাগাইনি, পেছনের অবস্থা পুরো টাইট। হুয়াওয়ের ফোন, এটাও কিন্তু আমার আব্বুর ছিল। হ্যাঁ দেখো গাইস, বন্ধুর সাথে দেখা হয়ে গেল ছাদে উঠে, ছাদে উঠে দেখো বন্ধুর সাথে দেখা হয়ে গেল।